আমার অনেক ব্যথা করে, এমন ইয়াল করেন যে তুই বুঝবো, মানুষ বুঝবো যে কি কঠিন মাঝে দিছি, পানিশমেন্ট লিখে দিবেন, ওকে? তো যাই হোক,
ওকে।
আসলে বেশি মজা করি নাই, আজকে নর্মালে খেলছি। ইনশাল্লাহ সামনে আরো মজা হবে। আর ভালো মতন লাইভ করার চেষ্টা করবেন, সবসময় মানুষটা হাসানোর চেষ্টা করবেন, কষ্ট দিবেন না। যদি কেউ দুইটা সুমা চা আপনি করবেন যে পরে দিয়ে আপনি, তো এটা আশা দিয়ে তুন, তবুও না করেন না, ওকে?
আচ্ছা,
তখন আমার দুইটা দিয়ে যান।
পরে দিন।
আচ্ছা যাক, মন লাগছে এটা, আচ্ছা দিয়েন, পরে দিয়েন যান। মা এই যে এইটা পারছে কিন্তু, এই যে জ্ঞান হইতাছে মাথার মধ্যে, বুদ্ধি হইতাছে না, বুদ্ধি হইতাছে। আচ্ছা যাক,
আচ্ছা, আমি ডিবি লাগাবো। ওকে।
ভিডিও স্যার তুইব, এটা পানিশমেন্ট রেখে দিতে হবে।
হ্যাঁ, ভিডিও না, ভিডিও তো ছাড়বো।
হ্যাঁ, ছবিটা লাগাবে 3 দিন, দেখবেন কালার থেকে আপনার যে কত উপকারে আইছি আমি, ঠিক আছে?
ওকে।
কালা অ্যাকশনের পরে গিয়ে বুঝবেন কি পাওয়ার যে রাসেলের।
ওকে, আমি টিভি লাগাবো।
কিন্তু বাইরের দিকে দেখবেন না, ঠিক আছে? Please, I am single, okay? I am single, no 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 brother, okay?
আচ্ছা আচ্ছা, ভাই রাখবো, আমি ভাই রাখি না। ওকে, আমি এখন পর্যন্ত ছেলেকে ভাই রাখি নাই।
হ্যাঁ, জীবনও বাইরে ডাকবেন না, এটা কোনো সময় মনে মনে আনবেন না। কারণ আমার লাইন ছেড়ে যদি আপনি বাইরে আন, তাই আপনার এই এলাকাটা হইব, আমরা আমার মতো ছেড়েন তুই তুইব নাও, তো এই এক হিসাবে আমি এই জায়গায় নাও, অত দৌড়াদৌড়ি করে কোনো লাভ আছে আপনার? হ্যাঁ, লাভ আছে কোনো? তো আপনার যে কত উপকার আইতেছে, আমি সামনে আরো উপকার পাইবেন। আচ্ছা তো গেলাম, হ্যাঁ, ভালো থেকে, ভাল লাগছে, ভাল লাগছে আজকে, খুশি আমনে?
ওকে, আল্লাহ হাফিজ। ওকে, আল্লাহ হাফিজ। হ্যাঁ, ঘুমাই না, ঘুমাইতো না।
ঘুমাইবো বালা, ঘুমাইবো? হ্যাঁ রে, এইটা তোর ইয়ে না তো, ই ওষুধ তো আমার নাই। হ্যাঁ,
এই ওষুধ দিয়া যাবেন, আমি কি জানি আপনি দিয়ে।
তো দিলে আপনার নাম্বার লাগবো ইনবক্সে, তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন ইনবক্সে, স্যারের নাম্বার স্যারের নাম্বার।
না, টিকটকে দিয়া যাবেন না। ঘুম, ঘুমের ওষুধ আপনি টিকটকে দিন।
হ্যাঁ, গঙ্গমনির চাও, ঘুম দিয়া যা, আমার লগে পানিশমেন্ট খাইছে, তাড়াতাড়ি ঘুম দিয়া যাও, শেষ আইব। আমার নামটা মনে রাখবেন, আপনি আপনি আয় পড়বো।
ওকে, ডিবি আমি লাগাবো।
ওকে গেলাম আমি। হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আমার স্টাইলটা জানেন না আপনি? কেরা এম ভালো মতো না, স্টাইল আছে, স্টাইল আছে, অত সোজা না। কেউ আমার স্টাইলটা ভাই, স্টাইল
কিরকম?
বাই।
ধরেন এলারে ধরেন কিন্তু গেলানি ফরেন বাইক ইয়া কেমনে দেখেন কেমনে বাই।
বাই।
হ্যাঁ, একেবারে এটার মাঝে তো করে দুর্বল আমনে বললাম তো না শিয়াইতেছি শিয়া কালাতে ক ক হিয়াইম সরু সরাই হিয়াইতে ওটা খাতার কলম লিয়াইম হ সরু সরাই হিয়াইতে।
বাই।
ওকে না, এটা একটা এই যে বাই বাই একটা ইয়ে আছে না, এটা আপনার নাম দিতারি কি? এটার নাম কি?